প্রিয় নৈহাটি মুহাম্মাদিয়া মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। তুমি দিয়েছ মোদের জ্ঞানের আলো, দিয়েছ মোদের জ্ঞানের আলো, করেছ আমাদের চিরঋণী। প্রিয় নৈহাটি মুহাম্মাদিয়া মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজার নাবিক এসে করেছে ভিড়। তুমি দেখিয়েছ পথ সেই পথ হারাদের, দেখিয়েছ পথ সেই পথ হারাদের, প্রচার করে খোদার বাণী। প্রিয় নৈহাটি মুহাম্মাদিয়া মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ, যেন তোমার আলোয় চির আলোকিত হয় শাহজালালের এই পুরনো ভূমি। প্রিয় নৈহাটি মুহাম্মাদিয়া মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিবেশিখা, যেন তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি। প্রিয় নৈহাটি মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। নৈহাটি মাদ্রাসার ঝরনা দিয়ে ঝং ধরা অনুভূতি নেশা নিয়ে, সেই মুহাম্মাদিয়া মাদ্রাসার ঝরনা দিয়ে উজ্জ্বল করে নেব মোদের জীবন। প্রিয় নৈহাটি মাদ্রাসা, তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।